মেয়ে কোনো অন্যায় করেনি, আমরাও কোনো অন্যায় করিনি, তাহলে মেয়ের নাম কেন আমরা নিতে পারবো না? আমরা অবশ্যই ওর নামটা, ও যেহেতু চাইতো যে আমার নাম যেন ছড়িয়ে যেত সর্বত্র, কিন্তু ও না চাইতে ও নেই, তারপরে ওর নাম যে পৃথিবীতে ছড়িয়েছে, আমরা চাইবো যতদিন পৃথিবী থাকবে ততদিন ওর নামটা যেন স্বর্ণাক্ষরে লেখা থাকে। আমরা বাবা মেয়ে সেটাই করে যাব।
জায়গা নেই তো, কারণ না ডেথ সার্টিফিকেট মেয়ের যে 7 মাস 8, প্রায় 7 মাসেও বেশি হয়ে গেল, আমরা এখনও ডেথ সার্টিফিকেটটা পাইনি।
8 মাস
যেটা কাগজপত্রগুলো সেগুলো লোপাট হয়ে গেছে বলেই আজকে ডেথ সার্টিফিকেট বড় অফিস বা আরজিকর হসপিটাল ইস্যু করতে পারছে না। এখন দেখছে যে যেই ইস্যু করবে সেই, যেহেতু ব্যাপারটা সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারাধীন বিষয়, সিবিআইয়ের কাছে আছে, সেই জন্য এই ভয়ে ওরা ডেথ সার্টিফিকেটটা মনে হচ্ছে ইস্যু করছে না। কনভিক্ট হয়ে গেল এবং যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেল, অথচ ডেথ সার্টিফিকেটটা পাওয়া যাচ্ছে না। কি বলবো দেশের আইন ব্যবস্থা, প্রশাসন যে আইনকে মানে না, যেমন সৌরভ ঝা টালা থানার এসআই যে সমস্ত ব্যাপারটা দেখভাল করেছে, সেই আইনগুলো মানছে না। এবং যে এখন তো আমার মনে হচ্ছে, আমার মনে মেয়ে ওই টাইমে বেশ জীবিত ছিল এবং কতক্ষণে মরবে সেই অপেক্ষায় সিপি, এসিপি এবং এসআই এরা এবং যিনি ডেথ সার্টিফিকেট দিয়েছেন সবাই সেই সময়টার জন্য অপেক্ষা করছিলেন। তাকে কোনো চিকিৎসা দেওয়া হয়নি। আমার মনে হয় মেয়ে যখন আবিষ্কৃত হয়েছে মানে ওই অবস্থায়, তখন আমার মেয়ে জীবিত ছিল। এটা আমাদের মানে যে কাগজপত্রের যে ঝামেলা শুরু হয়েছে সেটা নিয়ে আমাদের পূর্ণ ধারণা হয়ে গেছে যে আমার মেয়ে ওই সময় জীবিত ছিল।
আরজিকরের কোন চেস্ট ডিপার্টমেন্টের কোনো ডাক্তারকেই আমি এখন আর ডাক্তার বলবো না, ওদের জন্যই আমার মেয়েটাকে আজকে আমরা হারিয়েছি। আরজিকরে ভর্তি না করলে আমার মেয়েটা বেঁচে থাকতো আমাদের কাছে, আমাদের ঘরটা শূন্য হয়ে যেত না।
এদের সরাসরি আমি ক্রিমিনালের আখ্যা দিচ্ছি। এ সোমনাথ দেশ কমিশনার এবং আমার প্রতিবেশী সঞ্জীব মুখার্জি, এরা তিনজনে মিলে আমার মেয়েটার শরীর আমরা রাখতে চেয়েছিলাম সেকেন্ড পোস্টমর্টম, কারণ আমার মেয়ের ভিসেরা রিপোর্ট এখন আমরা জানি না হয়েছে কিনা, সেটাই জানি না, ভিসেরা হয়নি। তারপরে পুলিশ কুকুর নিয়ে এসেছিলো তদন্ত করার জন্যে। পুলিশ একটা ডগ স্কোয়াড নিয়ে আসতে গেলে কত লেখালেখি, কত কাগজপত্র তো রেডি করে তারপরে আনতে হয়। সেই ডগ আজ পর্যন্ত সেই রিপোর্ট আমরা প্রত্যক্ষ চোখে দেখিনি। সেই রিপোর্ট আজ পর্যন্ত সিবিআই বের করেনি, পুলিশ তো সিবিআইকে দেয়নি, কোনো রিপোর্টই তৈরি করেনি। ওরা কি তথ্য প্রমাণ লোপাট করার জন্যে, কনফার্ম হওয়ার জন্যে কুকুর নিয়ে এসেছিলো তাহলে?
আরজিকর কাণ্ডে কেটে গেছে অনেকগুলো মাস, বিচার ব্যবস্থা এখনো চলছে। এই মুহূর্তে আমার সাথে রয়েছে অভয়ার বাবা মা, কথা বলবো তাদের সাথে বেশ কিছু বিষয় নিয়ে, কারণ সামনেই একেবারে সুপ্রিম কোর্টে 17 তারিখ তাদের মামলা রয়েছে এবং এই বিষয়টা অর্থাৎ বিচার ব্যবস্থা কেমন এগিয়েছে, তারা বিষয়টি নিয়ে কি বুঝছে এবং তাদের সন্দেহ তালিকায় আর কার কার নাম যোগ হলো, এই পুরো বিষয়টি নিয়ে কথা বলবো তাদের সাথে। আচ্ছা, আপনি একটা কথা বলছিলেন যে অভয়া তিলোত্তমা আপনারই মেয়ে, এই নামটা মানে অভয়া তিলোত্তমা কেন হতে হবে? আপনি একটা মানে তার নামের কথা বলছিলেন, মুখে উচ্চারণ কথা, এই বিষয়ে কি বলবেন?
আমি তো চাই, আমার মেয়েও চাইতো যে তার নামের পরে যেন অনেক ডিগ্রি থাকুক। তার লড়াইটা এখানেই ছিল, আমার টাকা পয়সা চাই না, আমার নামের পরে যেন অনেক ডিগ্রি থাকে। তার জন্য সে অনেক পরিশ্রম করে এখানে এসেছিল। আমরাও খুব গর্ব ছিল যে তার নাম বড় ডাক্তারের বাবা মা আমাদের বলবে লোকে, সেখানে আমাদের নির্যাতিতার বাবা মা বলে, এটা আমাদের খুব কষ্ট লাগে, কষ্টের জায়গা একটা। কিন্তু আমরা চাইবো মেয়ে কোনো অন্যায় করেনি, আমরাও কোনো অন্যায় করিনি, তাহলে মেয়ের নাম কেন আমরা নিতে পারবো না? আমরা অবশ্যই ওর নামটা, ও যেহেতু চাইতো যে আমার নাম যেন ছড়িয়ে যেত সর্বত্র, কিন্তু ও না চাইতে ও নেই, তারপরে ওর নাম যে পৃথিবীতে ছড়িয়েছে, আমরা চাইবো যতদিন পৃথিবী থাকবে ততদিন ওর নামটা যেন স্বর্ণাক্ষরে লেখা থাকে। আমরা বাবা মেয়ে সেটাই করে যাব, করে যাওয়ার চেষ্টা করব। সেখানে আমরা ওর নামটাই নিতে পারছি না, কেন এই নিয়ম? এটা আমি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে এই ব্যাপারে আমি কথা বলতে চাই, সময় চেয়েছি, কি কোনো উত্তর আসেনি আমার কাছে, জানি না কি হবে।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী একেবারেই নীরব হয়ে গেলেন, মুখ্যমন্ত্রী বিষয় নিয়ে আর কোনো কথা বলছেন না, কি বলবেন?
বলার জায়গা নেই তো, কেননা ডেথ সার্টিফিকেট মেয়ের যে 7 মাস 8 প্রায় 7 মাসেও বেশি হয়ে গেল, আমরা এখনও ডেথ সার্টিফিকেটটা পাইনি, যেটা কর্পোরেশনের মেয়র আমাকে এখতিয়ার শেখাচ্ছিলেন।
8 মাস
এখন বুঝতে পারছি না যে তিনিই এখতিয়ার আসলে আদৌ জানেন কি না, কেননা আরজিকর হসপিটাল বারবার বড় অফিসে পাঠাচ্ছে আমাদের। বাবা হয়ে মেয়ের ডেথ সার্টিফিকেট আনার জন্যে বারবার লোকের কাছে গিয়ে দরবার করা, সেটা যে কত বেদনাদায়ক সেটা বলাই সত্যিকার যে কী কষ্টকর। কিন্তু বারবার আমাদের এই আজকে আরজিকর শাটেলকক যেরকম একবার ওই কোর্টে একবার এই কোর্টে, আমাদের এরকম একবার আরজি করে একবার বড় অফিস, এরকম হচ্ছে। শেষ পর্যন্ত বড় অফিস কাগজপত্র জমা নিয়েছে, তাও বলেছে আমাদের দ্বারা সম্ভব না, আরজিকরই দেবে, তাও কাগজপত্র জমা নিয়েছে। যাক, আমি বলেছি দিতে পারছেন না, এটুকু অন্তত আমাদের লিখে দিন যে কী কারণে দিতে পারছেন না, সেটাও ডিসক্রিপশানটা হসপিটালও দিচ্ছে না, বড় অফিসও দিচ্ছে না। এটা নিয়ে করা যাবে না, এর এই অসুবিধা, তার সে অসুবিধা, কী অসুবিধা সেগুলো কিন্তু আমরা এখনও ভালো করে বুঝতে পারছি না। এইসব এইভাবে চলছে। আজকে 31 তারিখে 1 সেপ্টেম্বর মাসে আমি মৌখিকভাবে এমএসভিপিকে কল করেছিলাম, বলেছিল যে কাকু আমি এর বিষয়টা ভালো করে দেখে আমি যত তাড়াতাড়ি সম্ভব করে দেবো। যখন দেখছি মৌখিক কাজ হচ্ছে না, তখন আমি লিখিত 31 জানুয়ারি একটা লিখিত অ্যাপ্লিকেশন করি এমএসভিপির কাছে। কিন্তু তারপর থেকে আজকে বড় অফিস, কালকে স্বাস্থ্য ভবন, এই খালি চলছে আর কি। আমি তিমির ব্যানার্জি বলে একটা ছেলের উপর দায়িত্ব দিয়ে এবং তাকে কি বলে ওটাকে সমস্ত দায়িত্বভার তার উপর দিয়েছি এবং লিখিতভাবে দিয়েছি যে তাকে যেন দেওয়া হয়। সে তার ধৈর্য আছে এবং চাকরিও করে, আর যে করে করতো, এখন বারাসাত হসপিটালে চাকরি করে। যে সে যখন টাইম পায় তখনই গিয়ে এই ব্যাপারটা নিয়ে গিয়ে হয় বড় অফিস, নইলে হসপিটাল, নইলে স্বাস্থ্য ভবন গিয়ে বসে থাকে। স্বাস্থ্য ভবন একটা মেলও দিয়েছে, কর্পোরেশনকে, কিন্তু সে সত্ত্বেও আমরা ডেথ সার্টিফিকেটটা পাচ্ছি না।
আচ্ছা, এই ডেথ সার্টিফিকেটের কথা বলতে গিয়ে আরেকটা প্রসঙ্গ মনে পড়লো যে ডেথ সার্টিফিকেট তো মানে আমরা দেখতে পেয়েছিলাম তিলোত্তমার বডিটাকে নিয়ে তারা কি করেছিল, তারা ওই সৎকার হওয়ার আগের মুহূর্ত অবধি তারা কি করেছিল। তাহলে কি তথ্য প্রমাণ লোপাটের সাথে সাথে কি তারা এই ডেথ সার্টিফিকেটটাও লোপাট করার চেষ্টা করছে?
ডেথ সার্টিফিকেটের যে কাগজপত্র, সেই কাগজপত্র মনে হচ্ছে প্রকৃত যে কাগজপত্রগুলো সেগুলো লোপাট হয়ে গেছে বলেই আজকে ডেথ সার্টিফিকেট বড় অফিস বা আরজিকর হসপিটাল ইস্যু করতে পারছে না। এখন দেখছে যে যেই ইস্যু করবে সেই, যেহেতু ব্যাপারটা সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারাধীন বিষয়, সিবিআইয়ের কাছে আছে, সেজন্য এই ভয়েই ওরা ডেথ সার্টিফিকেটটা মনে হচ্ছে ইস্যু করছে নাকি। সে আমাদের এখানকার লোকাল এমএলএ, তিনি খুব দায়িত্ব নিয়ে এখন বলছিলেন যে এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, আমি লোকাল এমএলএ, আমার এলাকার মেয়ে, আমার এই সমস্ত অনেক ডায়লগ দিয়েছিলেন। এখন তিনি কোথায় আছেন? তো ওনার কাছেও আমার এই প্রশ্ন যে এখন আমরা ডেথ সার্টিফিকেট 8 মাস হয়ে গেলে পাচ্ছি না। আজকে তৃণমূল বলে অপরাধ করলে তাদের শাস্তি দেই আমরা পার্টির তরফ থেকে, কিন্তু দেখছি যে সবাইকে সারপ্রাইজ পোস্ট দেওয়া হচ্ছে। যেমন নির্মল ঘোষকে একটা পোস্ট দেওয়া হয়েছে, এবং সোমনাথ দে যিনি কমিশনার যিনি ছিলেন, যিনি গাড়ি আরজিকর থেকে হাওয়া করে বাড়িতে নিয়ে চলে এসেছিলেন 20 মিনিটের মধ্যে, এবং মুখ্যমন্ত্রী যে দায়িত্ব নিয়ে যেটা কাজগুলো করেছেন, সেই সোমনাথ দেকেও সারপ্রাইজ পোস্টিং মনে হচ্ছে খুব সম্ভবত দেওয়া হবে।
যিনি আইসি ছিলেন তারও বেল হয়ে গেল, অথচ আপনারা ডেথ সার্টিফিকেট পাচ্ছেন না।
একজন কনভিক্ট হয়ে গেল এবং যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেল, অথচ ডেথ সার্টিফিকেটটা পাওয়া যাচ্ছে না। কি বলবো দেশের আইন ব্যবস্থা, প্রশাসন যে আইনকে মানে না। যেমন সৌরভ ঝা টালা থানার এসআই যে সমস্ত ব্যাপারটা দেখভাল করেছে, সেই আইনগুলো মানছে না। এবং যে 4 নম্বর ফর্মটা আমরা এখন পেয়েছি, সেখানে লেখা আছে সৌরভ ঝা আমার মেয়েকে এমার্জেন্সিতে নিয়ে গেছিলো ট্রিটমেন্ট করার জন্যে, এবং যিনি ফোন করেছিলেন তিনিও বলেছিলেন যে আমরা এমার্জেন্সিতে নিয়ে যাচ্ছি, তা ও অসুস্থ আছে, এমার্জেন্সিতে নিয়ে যাচ্ছি। কিন্তু আমরা 100% বিশ্বাস করি যে তাকে কোথাও নিয়ে যাওয়া হয়নি। এখন তো আমার মনে হচ্ছে আমার মনে মেয়ে ওই টাইমে জীবিত ছিল এবং কতক্ষণে মরবে সেই অপেক্ষায় সিপি, এসিপি এবং এসআই এরা এবং যিনি ডেথ সার্টিফিকেট দিয়েছেন সবাই সেই সময়টার জন্য অপেক্ষা করছিলেন। তাকে কোনো চিকিৎসা দেওয়া হয়নি। আমার মনে হয় মেয়ে যখন আবিষ্কৃত হয়েছে মানে ওই অবস্থায়, তখন আমার মেয়ে জীবিত ছিল। এটা আমাদের মানে যে কাগজপত্রের যে ঝামেলা শুরু হয়েছে সেটা নিয়ে আমাদের পূর্ণ ধারণা হয়ে গেছে যে আমার মেয়ে ওই সময় জীবিত ছিল।
আচ্ছা, মানে এতদিন হয়ে গেল, মুখ্যমন্ত্রী মুখে আর মানে পুরো নীরব হয়ে গেছে, প্রধানমন্ত্রীর কাছে যাবেন বলে কোনো চিন্তা ভাবনা বা কোনো আর্জি বা কিছু রয়েছে কি?
প্রধানমন্ত্রীর কাছে আমরা 4 বার করে মেল করেছি এবং ফিজিক্যালি চিঠিও দিয়েছি, কিন্তু সেখান থেকে কোনো উত্তর পাইনি। রাষ্ট্রপতির কাছেও লিখেছিলাম, 4 বারই মেল করেছি এবং 2বার ফিজিক্যালি লেটার দেওয়া হয়েছে স্পিড পোস্টের মাধ্যমে। সেখানে রাষ্ট্রপতি বলেছেন আমি ব্যাপারটা নিয়ে মর্মাহত, কিন্তু আমার সময় দিতে পারছি না বলে আমি আপনাদের সঙ্গে দেখা করতে পারছি না।
আচ্ছা, আপনাদের সন্দেহের তালিকা তো আমরা শুনেইছি, সবাই শুনেছে। আর মানে সন্দেহ তালিকা অনুযায়ী কি লোকজনকে অ্যারেস্ট, গ্রেফতার বা আওতায় আনা হচ্ছে, কি বলবেন এই বিষয়টি?
না, তদন্ত সেইভাবে কোনো এগোয়নি। প্রথম দিন সেই যে ফোন কলটা এসেছিল, আমাদের সব কিছু হারিয়ে গেছে। তখনও আমরা যে ধোঁয়াশার মধ্যে ছিলাম, এখন প্রায় 8 মাস হতে যাচ্ছে, এখনও সেই ধোঁয়াশার মধ্যেই আছি। কোথায় তাকে মারা হলো, কেন মারা হলো, কারা মারলো, এখনও যেমন আমাদের অজানা, তখনও তেমনি অজানাই ছিল। কোনো কোশ্চেনই আমাদের উত্তর এখনও আসেনি। অনেক কোশ্চেন আমাদের, কিছুই আমরা উত্তর পাইনি। সেই রাতে যায় ও আমার মেয়ের সঙ্গে যারা ডিনার করেছিল তাদেরও সাক্ষীতে সবাইকে রাখা হয়নি, দুজনকে মাত্র রাখা হয়েছিল, তাদেরও দুজনের কথা দুরকম হয়েছে, সেখানেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এবং তারপরে আমার মেয়ের খুনটা একটা প্রাতিষ্ঠানিক খুন, তার এইচওডি, তার ভিপি সবাই জড়িত। আমার তো মনে হয় ভিপি একদম দায়িত্ব নিয়ে লোক লাগিয়ে মেরেছেন, কারণ ভিপির একজন ব্যাচমেট ক্যালিফোর্নিয়ায় থাকে, সে এসে আমাদের সঙ্গে দেখা করে গেছে, কিন্তু এখান থেকে এটুকু থাকেন ভিপি, আমাদের সঙ্গে আজ পর্যন্ত একবারও ফোন কল করেও দেখেননি আমরা দুটো মানুষ কী অবস্থায় আছি। এবং সেদিনও তার একটা স্টুডেন্ট তার কর্মরত জায়গায় যে খুন হয়ে গেল, ধর্ষণ হয়ে গেল, একবারও কি বাবা মা সব হারিয়েছে জেনেও একবার উনি আমাদের সঙ্গে কথা বলতে পারতেন না? সেই মানবিক বোধটাও ওনার মধ্যে ছিল না, আর এখনও নেই। আরজিকরের কোন চেস্ট ডিপার্টমেন্টের কোনো ডাক্তারকেই আমি এখন আর ডাক্তার বলবো না, ওদের জন্যই আমার মেয়েটাকে আজকে আমরা হারিয়েছি। আরজিকরে ভর্তি না করলে আমার মেয়েটা বেঁচে থাকতো আমাদের কাছে, আমাদের ঘরটা শূন্য হয়ে যেত না।
মেয়ে কি এমন জেনে গেছিল যে ঘটনার শিকার হয়ে গেল?
মেয়ে কি জেনে গেছিল জানি না, তবে ওষুধ নিয়ে এগুলো আমাকে বলতো যে মা ওখানে সব জাল ওষুধ চলে, ভর্তি করতে টাকা পয়সা দিতে হয় এবং কি পাস করতে গেলেও টাকা পয়সা দিতে হয়, এগুলো মেয়ে আমাদের বলতো। তারপরে যে কি এমন তথ্য জেনে গেল যে তাকে একদম পৃথিবীতে বাঁচিয়ে রাখাই গেল না। তাকে মারার পরেও তাকে একজন হসপিটালের যে একজন কর্তব্যরত ডাক্তার সেটুকুও মনে করা হলো না। মনে হয় যে একটা শেয়াল কুকুর তাড়িয়ে দিতে পারলে, ফেলে দিতে পারলে বেঁচে যাই। এবং আমি দেখেছি আমাদের তারপরে পোস্টমর্টমের পরে আমাকে শুধুমাত্র জাস্ট একটা সাইন করানো হলো, তারপর আমাদের কমিশনার লোক, এমএলএ সবাই মিলে বডিটা করে নিয়ে চলে আসলো। আমরা টালা থানায় বসে আছি, কেউ হয়তো দেখেনি এই যে ঐতিহাসিক ঘটনা ঘটেছিল সেদিন আমাদের সাথে, কেউ হয়তো জীবনে দেখেনি এটা। বাবা মা টালা থানায় সেকেন্ড পোস্টমর্টমের জন্য অপেক্ষা করছে আর মেয়ের দেহ বাড়িতে। তারপরেও বলছিল যে ওই মাস সই তো নেওয়া হয়ে গেছে, চল তোরা শ্মশানে নিয়ে চল। আমরা এই কথাটা শুনে আর থাকতে পারিনি, চলে এসেছি বাড়িতে।
মুখ্যমন্ত্রীর তরফ থেকে আসা বা মুখ ফিরিয়ে নিলেন কেন আপনারা? তার কাছ থেকে কোনো রকম সদুত্তর বা কোনো রকম সাহায্য কি আপনারা পাননি?
উনি আমাদের কাছে না সাহায্য কোনো পাইনি। উনি আমাদের বলেছিলেন যে ভরসা রাখুন আমাদের পুলিশের উপরে, আমি 7 দিনের দেখি তারপরে তদন্তভার তুলে দেবো অন্যদের হাতে। কিন্তু আমরা সেদিন যা দেখেছি, সিপি, এসিপি এবং হোমিসাইড শাখার একজন ছিল, তাদের প্রেজেন্সিতে একটা ডেড বডি কর্ডনও ছিল না এবং সেখানে ঠিক ঠিক করছিল ভিড়, আমাদের ঢুকতে দেওয়া হচ্ছিল না। পুলিশের এই কার্যকলাপ দেখে আমাদের মনে হয়েছিল পুলিশ কিছুই করবে না। এবং 9 তারিখ আমার মেয়ের সমস্ত তথ্য প্রমাণ ওখানে নিয়ে ওখানে ফেলেই রেখেছিল, 14 তারিখ সেগুলো সিএফএসএলে পাঠিয়েছে। এত গড়িমসি কেন হয়েছে, কাদের আড়াল করার জন্য হয়েছে, আমরা আজও জানি না। এবং এগুলো মুখ্যমন্ত্রী আমাদের সব জানেন।
আচ্ছা, সিকিউরিটি বলতে যে প্রসঙ্গটা আসছে, পুলিশ প্রথমে আমরা দেখতেই পেয়েছি তারা কি করেছে এবং কতটা তৎপর ছিল কি ছিল না। একেবারে বডি পোড়ানো অবধি তারা খুবই উৎসুক, খুবই তৎপর হয়ে উঠেছিল। কেন? এই প্রশ্নের উত্তর কি আপনারা এখনো পেয়েছেন?
না না না, এটা তো পাইনি। বললাম তো, আমাদের যে লোকাল এমএলএ তিনি বলছেন আমি আমার দায়িত্ব, আমার লোকাল মেয়ে, আমার ন্যায় নীতি অনু করে আমি এই মেয়েটাকে দাহ করে দিয়েছি খুব দ্রুত করে। কিন্তু তারপর থেকে আজ পর্যন্ত 4 দিন উনি সবসময় আমাদের বাড়ির সামনে পড়ে থাকতেন। তারপর থেকে যেদিন সিবিআইয়ের কাছে মামলা গেছে এদিন থেকে ওনার আর কোনো, তাহলে এরা ক্রিমিনাল না হলে তাহলে এরকম করছে কেন? এদের সরাসরি আমি ক্রিমিনালের আখ্যা দিচ্ছি। এ সোমনাথ দে কমিশনার এবং আমার প্রতিবেশী সঞ্জীব মুখার্জি, এরা তিনজনে মিলে আমার মেয়েটার শরীর আমরা রাখতে চেয়েছিলাম সেকেন্ড পোস্টমর্টম, কারণ আমার মেয়ের ভিসেরা রিপোর্ট এখন আমরা জানি না হয়েছে কিনা, সেটাই জানি না, ভিসেরা হয়নি। তারপরে পুলিশ কুকুর নিয়ে এসেছিলো তদন্ত করার জন্যে। পুলিশ একটা ডগ স্কোয়াড নিয়ে আসতে গেলে কত লেখালেখি, কত কাগজপত্র তো রেডি করে তারপরে আনতে হয়। সেই ডগ আজ পর্যন্ত সেই রিপোর্ট আমরা প্রত্যক্ষ চোখে দেখিনি। সেই রিপোর্ট আজ পর্যন্ত সিবিআইও বের করেনি, পুলিশ তো সিবিআইকে দেয়নি, কোনো রিপোর্টই তৈরি করেনি। ওরা কি তথ্য প্রমাণ লোপাট করার জন্যে, কনফার্ম হওয়ার জন্যে কুকুর নিয়ে এসেছিলো? তাহলে আমাদের এই সমস্ত প্রশ্ন জনগণের কাছে থাকবে, জনগণের কাছে থাকবে এবং জনগণ এর পুরো বিচার করবে এবং ভবিষ্যতে এই সরকারকে কিভাবে রাখবে সেটা জনগণকেই সিদ্ধান্ত নিতে হবে। কারণ আমি 9 তারিখ প্রতি বা দিনই সব জায়গায় বলি যে সকালে উঠে যেন 9 তারিখ আমরা 9 তারিখের খবর না পাই, কিন্তু তার সেই 9 তারিখের পর থেকে আসতে কত ঘটনা ঘটেছে। গত যেদিন নারী দিবস ছিল 8ই মার্চ, তার পরের দিনই পরপর দুটো ঘটনা ঘটেছে একই দিনে। সুতরাং কি বলবো পশ্চিমবঙ্গ সরকারকে, মানে নির্লজ্জ সরকার, ক্ষমতায় কি করে থাকতে হবে, টিকে থাকতে হবে, শুধু এটাই বোঝে, আর কিচ্ছু বোঝে না। মানুষের জন্য স্বার্থে এরা সরকারে থাকে না, মানুষের মাথায় তেল লাগিয়ে কোনো রকমে সরকারে থাকবো, এই হচ্ছে তাদের মানসিকতা। এলে যে জন্য তাকে, এই রাজ্য সরকারকে আমি প্রচণ্ড ধিক্কার জানাচ্ছি এবং জনগণকেই বলছি যে কে সরকারে থাকবে, কে সরকারে থাকলে মানুষ সুস্থভাবে বাঁচতে পারবে। স্বাস্থ্য এবং শিক্ষা যেটা মানুষের নৈতিক অধিকার, সেই নৈতিক অধিকার থেকে মানুষ বঞ্চিত হচ্ছে, এটা মানুষকেই বুঝতে হবে।
আচ্ছা, একেবারেই যে প্রশ্নটা আমি আরেকবার করতে চাইছি যে মানে আপনারা কি তাহলে আদালতের উপর আস্থা রাখছেন? আর কি সাধারণ মানুষ যেমন রাস্তায় নেমেছিল, এত আন্দোলন করেছিল, সেই সাধারণ মানুষকে রাস্তায় নামার জন্য, আন্দোলন করার জন্য আবার কি আহ্বান করছেন?
সবসময় মানুষ আমাদের সঙ্গে আছে এবং আদালতের উপর ভরসা রাখতে হবে, সিবিআইয়ের উপরও ভরসা রাখতে হবে। এছাড়া তো আমাদের কোনো দেশে কোনো উপায় নেই। হয় কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ, নইলে কেন্দ্রীয় বা এই গোয়েন্দা সংস্থা, এই দুটো সংস্থাই আমাদের দেশে তদন্ত করে। এই দুটো সংস্থার উপর আমাদের ভরসা রাখতেই হবে, এছাড়া কিছু করারও নেই। বাধ্য হয়ে সিবিআইয়ের উপর ভরসা রাখতেই হচ্ছে। সেই জন্য সিবিআই ডিরেক্টরের সঙ্গে দেখা করেছি এবং আমাদের যা কথা বলেছি এবং উনি আশ্বস্ত করেছেন যে আপনারা ন্যায় বিচার পাবেন, আপনাদের একটু ধৈর্য ধরতে হবে।
আপনি দেখতে পাচ্ছেন যে এই আরজিকরের কাণ্ডের যে অভয়া, আপনাদেরই মেয়ে, একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। এছাড়াও রাজ্যে একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে। এই বঙ্গ টিভির চিফ রিপোর্টার রোজিনা রহমান, তিনিও বেশ কিছুদিন আগে, বেশ এক সপ্তাহ মতো আগে তাকেও একটা হাইকোর্টের মতো জায়গায়, যেমন অভয়া এইরকম ঘটনার শিকার হয়েছিল একেবারে স্বাস্থ্য দফতরে, সেখানে এই রোজিনা রহমানকেও একেবারে হেনস্থার শিকার হতে হয়েছিল হাইকোর্ট চত্বরে, তাকে ক্যামেরাম্যান সহ আঘাত করা হয়েছিল। কি বলবেন, এটা কোন রাজ্য যেখানে কোনো নারী নিরাপত্তা নেই?
নারীরা কোনো সুরক্ষিত নয়, সেটা তো আমার মেয়ের সেই যে ঘটনা ঘটেছে এটা তার জ্বলন্ত প্রমাণ। এবং তারপরে যে তথ্য প্রমাণ লোপাট, যে ধামাচাপা দেওয়া, সেটাও সরকার তরফ থেকে করা হয়, সেটাও আমরা দেখেছি। এবং আমার মেয়ের ডেড বডিটা পুড়িয়ে দেওয়া অবধি তারা যে তৎপর ছিল, আমাদের এখানকার লোকাল এমএলএ, কমিশনার, তারা নাকি অভিভাবকের দায়িত্ব পালন করেছিল। তবে এখন যে আমরা ডেথ সার্টিফিকেটটা পাচ্ছি না, সে ব্যাপারেও তাদের কোনো হেলদোল নেই।
সেই অভিভাবক এখন কোথায়? তাহলে
এবং স্বাস্থ্য ভবন থেকে একটা এখতিয়ারের বাইরে গিয়ে একটা মেল কর্পোরেশনকে করা হচ্ছে, ওই রকম মানে মেল করা মানে জোর জবরদস্তি করা হচ্ছে যে তোমাকে দিতেই হবে, এরকম একটা মেল স্বাস্থ্য ভবনে থেকে কর্পোরেশনের বড় অফিসে করা হচ্ছে। এটা কেন হচ্ছে? এই
প্রশাসন কতটা নির্লজ্জ হলে এই সমস্ত কাজগুলো করতে পারে, সেটাই আমাদের সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছে আমাদের সেই প্রশ্ন, এই প্রশ্নের উত্তর পশ্চিমবঙ্গবাসীকেই খুঁজে নিতে হবে।
একদম।
আমাদের যে মুখ্যমন্ত্রী, তিনি এই সমস্ত কোনো প্রশ্নের উত্তর দেবেন না, বরং প্রশ্রয় দেবেন। যারা অন্যায় করবে তাদের আরও প্রশ্রয় দিয়ে কোনো রকমে ক্ষমতায় টিকে থাকবেন, এটাই ওনার উদ্দেশ্য।
আচ্ছা, আপনাদের 17 তারিখ সুপ্রিম কোর্টে যেটা রয়েছে, একেবারে মামলা রয়েছে সেটা, কিন্তু তারপরে মানে কিভাবে পদ্ধতিটা এগিয়ে নিতে চাইছেন বা এই বিচার?
হ্যাঁ, হাইকোর্টে তো একটা মামলা করাই আছে আমাদের, এবং সেখানে 54টা কোশ্চেন রাখা আছে। সেই কোশ্চেনের উত্তর হাইকোর্টের কাছেই আমরা চেয়েছি। আমরা কোনো না সিবিআই না কাকে দিয়ে কোর্ট সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়া আনাবে সে কোর্টই বুঝবে। আমাদের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কোর্টের কাছে রেখেছি। এবং সুপ্রিম কোর্টের কাছে আমাদের একটাই আবেদন যে মামলাটাকে আমাদের হাইকোর্টে ফেরত দেওয়া হোক, তাহলে আমাদের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ দুটো যে ফোরাম, যে সুবিধা, সেই সুবিধাগুলো আমরা পাবো। যে কোর্টে আমাদের ঠিক মনঃপুত হবে না, আমরা পরবর্তী কোর্টে যেতে যাওয়ার সুযোগটা পাবো। কিন্তু সুপ্রিম কোর্ট প্রধান বিচারপতির কাছে থাকলে ওখানে যা হচ্ছে আমাদের সেটাই মেনে নিতে হচ্ছে। সেটাই জন্যই আমাদের চাইছি যে মামলাটা হাইকোর্টে প্রধান বিচারপতি ফেরত দিয়ে দিন, তাতে আমরা ওনাদের কাছে বাধিত হবো, কৃতজ্ঞ থাকবো। এটাই এর পরবর্তী পদক্ষেপ হাইকোর্টের কাছে থাকবে, এছাড়া আর কিছু করার নেই আমাদের।